Hello everyone, welcome back to my channel Ritu's vlog. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। তো আমি খুব একটা ভালো নেই, আমার শরীর খারাপ, জ্বর এরকম কিছু নয়, কিন্তু আমার মনটা ভালো নেই। কেননা তোমার যে শরীর যদি খারাপ থাকে, মনটা যদি ভালো থাকে, তবু তুমি চাঙ্গা থাকতে পারবে। আর যদি তোমার শরীরটাই ঠিক থাকে, মনটাই খারাপ থাকে, তবু তুমি চাঙ্গা থাকতে পারবে না। তো মেন হচ্ছে ব্যাপারটা আমার সেরকমই। কেননা কি হয়েছে, এই কিছুদিন আগে আমার বৈশাখ মাসের 24 তারিখ আমার অ্যানিভার্সারি ছিল। তো তখন আমি মানে আমার হাজব্যান্ডকে একটু সারপ্রাইজ, দেখো ও তো সবসময়, ওরা তো পুরুষ মানুষ, সবসময় বাইরের কাজে ব্যস্ত থাকে, যেটা দিয়ে আমাদের সংসার চলে সেরকম কাজেই ব্যস্ত থাকে। তো তাকে যে মনে রাখতেই হবে সেদিন তার অ্যানিভার্সারি, সেটা তো তার পক্ষে সম্ভব না। কারোর পক্ষে সম্ভব, কারোর পক্ষে সম্ভব না। কারো ব্রেন শক্তি বেশি, ঠিক ঠিক ঠিক, কারো ব্রেন শক্তি কম। তো যাই হোক, হয়তো তার মনে ছিল, তারপরেও সে এগুলোকে নিয়ে কথা বলেনি। যদি আমি তার কাছে কিছু চাই, এটাও হতে পারে। আবার এটাও হতে পারে যে তার মনেই ছিল না। তো যাই হোক না কেন, তো আমি সেটাই আর কি, আমাদের বাড়িতে ছোট্ট করে একটা সেলিব্রেশন করেছিলাম, সেলিব্রেট করেছিলাম। হ্যাঁ, তো হচ্ছে একটু ফ্রাইড রাইস, একটু চিকেন কষা বানিয়েছিলাম। আর হচ্ছে আমার ভাগ্নি ছিল, আর হচ্ছে আমার বোন ছিল, আর পাশে বাড়ি একটা ননদ ছিল। তো ছিল, যাই হোক, তো আমি একটা কেক আনছিলাম, সুন্দর করে ঘরটাকে একটু সাজানো হয়েছিল, ডেকোরেশন করা হয়েছিল, একটু সুন্দর করে কেকটা কাটা হয়েছিল, একটু এন্ট্রিটা সুন্দর করে নিবো ভাবছিলাম, কিন্তু হয়নি। যাই হোক, অনেক কিছু ব্যাপার ছিল। তো আচ্ছা, মানে আমি বুঝি না, টাকা থাকলেই কি মানুষ সব করবে? আর টাকা যার নাই সে কিছু করতে পারবে না? মানে আমি বুঝি না, যার টাকা আছে তারই স্বপ্ন থাকবে, আর যারা গরিব তাদের স্বপ্ন থাকবে না। মানে তারা মানুষ বলেই এই সমাজে মানুষ মানে চলতে পারবে না মাথা উঁচু করে, মানে তারা গরিব বলে তারা এই সমাজে মাথা উঁচু করে চলতে পারবে না। এটাই তো, এটাই হচ্ছে আমাদের কিছু কিছু মানুষের অহংকার, এটাই বলে আমরা গরিব জন্য আমরা কেক কাটতে পারবো না। এটা কেমন কথা? কোথায় লেখা আছে যে গরিব জন্য আমরা কেক কাটতে পারবো না? মানে আমি বুঝি না, কিছু কিছু লোক এরকমভাবেই বলে। মানে আমরা কেক কাটছি, কেকটার দাম কত? 250 টাকা। কত কত 250 টাকা চলে যায় ড্রেস, জামা কাপড়, খাওয়া দাওয়া, হ্যাঁ মানে সকালটাতে পিছনে। আর ওটাতে একটা সেলিব্রেশন, একটা দিনকে একটু বেশি করে স্পেশাল করার জন্য, স্পেশাল দিনটাকে আর স্পেশাল করার জন্য, এটুকুই, আর কিছুই না। আমরা এরকম প্রতিদিন বাড়িতে এনে কেক কাটি না। আমরা বুঝি না আমি কি হয় এগুলো, মানে কি আর বলবো। আচ্ছা, যাদের টাকা থাকে মানে তারাই শুধু শখগুলো করতে পারবে, আর যাদের টাকা থাকে না তারা শখগুলো করতে পারবে না। মানে যার কাছে টাকা থাকবে সেই সব করতে পারবে, আর যার টাকা নেই জন্য তার কাছে কিছুই নেই, এটা কখনোই না। আমার মনে হয় একটা মানুষকে বাঁচতে গেলে তার জীবনে যেমন টাকারও প্রয়োজন, টাকা ছাড়া তার জীবনটা, সে তার কোনো ইচ্ছা চাহিদা পূরণ করতে পারবে না। টাকা ছাড়া তাকে কেউ ফ্রিতে খাওয়ার দিবে না, তাকে তার জন্য রোজগারও করতে হবে। আবার কি বলে, আর একটা তার জীবনে শুধু টাকা থাকলেই যে তার সব আশা চাহিদা পূরণ হবে সেটাও না। টাকা থাকলেই কিন্তু সবসময় মানুষ স্বর্গসুখ পায় না, আবার টাকা নাই যার সেই যে সব থেকে সুখী আছে সেটাও না, তাই না? মানে একটা মানুষের জীবনে টাকারও প্রয়োজন আছে, ভালোবাসারও প্রয়োজন আছে। হ্যাঁ, তারপরে এই না যে যার জীবনে টাকা আছে খালি টাকাই থাক, যার জীবনে ভালোবাসা আছে খালি ভালোবাসাই থাক, কখনোই না, দুটোরই প্রয়োজন। হ্যাঁ, আমি মনে করি টাকাটা দরকার, ঠিক যতটা তার দরকার ভগবান যাতে তাকে ততটাই দেয়। বেশি হয়ে গেলেই তখন অহংকারটা চলে আসে। আমি দেখেছি অনেকের ক্ষেত্রেই দেখেছি। এখন তোমরা হয়তো অনেকেই কমেন্ট করে বলবে তোমার নাই তো ভিখিরি, ওর জন্য এরকম করে বলছে। কখনোই না, আমারও তো ইচ্ছে করে আমিও বড়লোক হবো, তখন কি আমারও ভাবটা এরকম হয়ে যাবে? আসলে এটা না, কিছু কিছু গরিব যখন হট করে বড়লোক হয়েছে তখন তাদের মধ্যে এই ধারণাটা চলে আসে। তো আমি বুঝছি না, আমি কারো 10 টাকা খাই না। আমি যখন না খাইয়ে থাকি তখন আমাকে কেউ এসে বাড়িতে 10 কেজি চাল দিয়ে যায় না, বা 1 কেজি চাল দিয়ে যায় না, বা 1 কিলো চিনি দিয়ে যায় না যে তোরা আজকে এগুলো খেয়েই থাক। তাহলে আমরা যখন একটু সুখে একটু মানে আনন্দটাকে সবার সাথে ভাগ করে নিই, তখন কেন তাদের গায়ে লাগে? কেন তারা এরকম করে বলে? আমি বুঝি না। মানে মানুষ আমার পিছনে কেন লাগে? আমার সুখটাকে দেখতে পারে না, কিন্তু আমার জীবনে যদি অশান্তি চলে তখন তারাই বলবে তুই এত ভালো আর তোর জীবনটাতেই এরকম হেন তেন। কেন ভাই? সামনে তোরা একরকম, পিছনে তোরা একরকম, কেন? মানে বুঝি না। একটা মানুষের শান্তি সেটা তোরা দেখতে পারিস না, একটা মানুষের সুখ সেটা তোরা দেখতে পারিস না, তোরা কি চাস? চাসটা কি? হ্যাঁ, তোরা করেই বলবো। মানে আমার জীবনটাকে শেষ করে দিচ্ছে, বাপ রে বাপ। কিছু নিয়ে কিছু করা যাবে না। ফেসবুকে একটু ভিডিও আপলোড করেছি, দেখবে তোমরা, আমার অ্যানিভার্সারি পার্ট 1 পার্ট 2 বলে, তো ভিডিওটাতেই তোমরা দেখতে পারবে। আমি কি আহামরি কিছু করে ফেলেছি? আহামরি কিছু করে ফেলেছি কি? না তো। মানে কি আর বলবো, এদেরকে নিয়ে পারাও যাবে না। মানে আমার জীবন আমি কিভাবে চলবো না চলবো ওরা আমাকে হ্যান্ডেল করবে। আমি আমার জীবনটাকে নিজের মতো, নিজের স্বাধীনতা আমার নেই, আমি তাদের মতো করেই চলবো। মানে বুঝি না বাবা এরা কি চায়। মানে ওরা চায় যে আমি আর আমার হাজবেন্ডের আমাদের মুখে যে একটা হাসি থাকে সবসময়, সেটা ওরা দেখতে চায় না, এটাই। আর ওদের এত টাকা পয়সা থাকা সত্ত্বেও ওদের মুখে সবসময় এই হাসিটা থাকে না। এটাই পার্থক্য ওদের আর আমাদের মধ্যে। এটার জন্যই ওরা জ্বলে। কিন্তু ওদের কাছে এত এত টাকা থাকা সত্ত্বেও কিন্তু আমরা জ্বলি না। <chuckles> ওরা হতে পারে 4 চাকা ভিআইপি গাড়িতে ঘুরে, এসির হাওয়া খায় বা কুলারের হাওয়া খায়, বা তাদের ঘরে 3-4টা করে ফ্যান থাকতেই পারে। আমাদের একটা ফ্যান, এই যে এই গরমে 40 ডিগ্রি 44 ডিগ্রি গরমে আমরা একটা ফ্যানেই চলছে। আর তাদের 3-4টে এসি হলেও নাকি গরম লাগছে, গা জ্বলে যাচ্ছে, থাকতেই পারছে না। তাহলে তাদের টাকা আছে বলেই না এত কিছু করছে। যদি আমাদের মতো টাকা না থাকতো তাহলে? যাদের ঘরে এরকম ফ্যানও নেই জানো, কারেন্ট নেই এখনও কত কত জায়গায়, তারা কী করে থাকে? তার মানে তারা গরিব জন্য আমাদের সমাজে আমরা তাদেরকে বাস করতে দিতে পারি না। এটাই কিছু কিছু লোকের ধারণা। আর কথা বলার ইচ্ছা হচ্ছে না আমার, যদিও ক্যামেরার সামনে। আর আমি কিন্তু এগুলো কোনো আমার কী বলে ইউটিউব আর ফেসবুকের অডিয়েন্সের জন্য এগুলো কথা বলছি না। আমাকে পার্সোনালি কেউ বারবার হার্ট করে, মানে আমার ভালো লাগে না এরকমভাবে আমাকে বারবার করে প্রতিবার করে এরকমভাবে ডিস্টার্ব করে, মানে কথার জালে আমাকে এরকম করে। বাট আমি তো তাদের সামনে বলি, কিন্তু তারপরেও তারা বুঝে না। তখন আমার মনে হয় এরকম একটা ভিডিও করি, তারা আমার ভিডিও দেখে, তার জন্যই এই ভিডিওটা করা। তো আমি আমার কোনো ফেসবুক, ইউটিউব অডিয়েন্সের জন্য এগুলো বলছি না। আমি ওই পার্সোনালি ওই মানুষটাকেই অ্যাটাক করার জন্য এই কথাগুলো বলছি। তো আমার এই কথাগুলো যদি কারো খারাপ লেগে থাকে তার জন্য অনেক অনেক সরি। কিন্তু আমি আমার কিছু পার্সোনাল মতামত তোমাদের সাথে শেয়ার করলাম, এটাই, আর কিছুই না। কিন্তু এরকম করে কখনোই কাউকে বলাটা উচিত না। তোমাদের কী মত আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। আর সবাই ততক্ষণ সুস্থ থাকবে আর ভালো থাকবে। দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। আজ আমার কথা বলার আর ইচ্ছা হচ্ছে না। টাটা।